প্রিয় দর্শক শ্রোতা, W H R TV থেকে স্বাগত জানাচ্ছি আপনাদেরকে। আপনারা শুনছেন আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কন্টেন্ট, সেটি হচ্ছে রাজনৈতিক শিষ্টাচার। আমরা এর আগে শিষ্টাচার নিয়ে ধারাবাহিক বেশ কিছু পর্ব আমরা করেছি। আমাদের দৈনন্দিন জীবনে, ব্যক্তি জীবনে, সমাজ জীবনে, রাষ্ট্রীয় জীবনে শিষ্টাচারের কি প্রয়োজনীয়তা এবং এটার অভাবে কি কি সমস্যা ঘটছে বা এটার জন্য আমরা কি দুর্ভোগ পোহাচ্ছি, সেটা কিন্তু আমরা ওই কন্টেন্টগুলোতে তুলে ধরেছি। আপনারা যারা দেখেছেন তারা সেটা নিশ্চয়ই জানেন, আর যারা দেখেননি তাদেরকে দেখার জন্য আমরা আহ্বান জানাচ্ছি। এখন আমরা যে বিষয় নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে রাজনৈতিক শিষ্টাচার। আমাদের দেশটা এমন একটা পর্যায়ে এখন, আমাদের দেশে প্রতিটি মানুষ কিন্তু যে, যে যতই বলুক যে আমি রাজনীতি করি না, রাজনীতি বুঝি না, বা আমি একজন নিরপেক্ষ মানুষ, এ কথাগুলো কিন্তু সঠিক নয়। এ কথাগুলো কিন্তু মেনে নেওয়া যায় না। কারণ আমাদের বাঙালিরা এখন খুব বেশি, কেন যেন আগের চেয়ে বেশি রাজনৈতিকভাবে খুব আগ্রহী। রাজনৈতিক সচেতন কিনা জানি না, তবে রাজনৈতিকভাবে আগ্রহী। দেখবেন চায়ের দোকানগুলোতে, তার সবচেয়ে বড় প্রমাণ চায়ের দোকানগুলোতে, মহল্লায় মহল্লায়, হোটেলগুলোতে, যে কোনো আড্ডায়, যে কোনো জায়গায় বসলে ঘুরে ফিরে কিন্তু রাজনৈতিক আলোচনা চলে আসে এবং সেটি নিয়ে কিন্তু আসর গরম হয় এবং সেখানে কিন্তু একসময় হাতাহাতি, মারামারি, কলহ, দ্বন্দ্ব সৃষ্টি হয়, এমনকি খুনোখুনি হয়ে যায়। এখন রাজনৈতিক চর্চা খারাপ বিষয় নয়, আমরা এটাকে খারাপ বলতে চাই না, বরং এটা রাজনৈতিক সচেতন থাকা ভালো, একটি রাষ্ট্রের ভালো লক্ষণ এটা। কিন্তু সেইটা কতটুকু ইতিবাচক, কতটুকু নেতিবাচক সেটা বুঝতে হবে। আমরা আলোচনা করতে গিয়ে একজন আরেকজনকে তির্যক ভাষায় আক্রমণ করতে গিয়ে আমাদের সম্পর্কগুলো নষ্ট করছি। ছোটবেলার বন্ধু, খুব ছোটবেলার বন্ধু আমার সহপাঠী যারা, তাদের সাথে এই বিষয়ে আলোচনা করতে গিয়ে দেখেছি তারা আক্রমণ করে বসেছে ব্যক্তিগতভাবে আমাকে, যার ফলে আমি তাদের কাছ থেকে দূরত্ব বজায় রাখি। কিন্তু আমার তখন মনে হতো যে এদের সাথে বন্ধুত্ব ছিল ভাই বোনের চেয়েও মধুর সম্পর্কে বলতে গেলে। একটি বিস্কিট খেলে অর্ধেকটা তাদেরকে দিয়ে খেতাম, একটি ফল খেলে অর্ধেকটা তাদেরকে না দিয়ে খেতাম না। একটি একটা বিছানায় একই কাঁথা মুড়ি দিয়ে দুজনে ঘুমিয়েছি, গলা ধরে জড়াজড়ি করে। তারা কি করে রাজনৈতিক কারণে এমন ভয়ঙ্কর আচরণ করা শুরু করেছে, এমন আহ মানে কি আক্রমণাত্মক আচরণ করেছে, যেটা ভেতরে ভেতরে আমি রক্তাক্ত হয়েছি। তখনই বুঝতে পেরেছি যে তারা আসলে রাজনৈতিকভাবে বিভক্ত। সে রাজনীতিকে সবার ঊর্ধ্বে রেখেছে, মানবতাকে সবার নিচে রেখেছে। আমি যে তার বন্ধু, আমি যে একজন মানুষ, আমার স্বাধীন মত প্রকাশের অধিকার রয়েছে, সেটা সে মানতে চায় না, সেটা সে দিতে চায় না। অথচ তারটা সে জোর করে প্রয়োগ করতে চায় আমার পরে। তখনই ভেবেছি যে আমার ক্ষেত্রে যদি এরকমই হয়ে থাকে, তাহলে অন্যদের ক্ষেত্রেও কিন্তু একই ঘটনা ঘটছে, হয়তো আরো ভয়াবহ আকারে ঘটছে। বন্ধুর হাতে বন্ধু খুন হচ্ছে, আত্মীয়র হাতে আত্মীয় খুন হচ্ছে, এমনকি ভাই ভাইয়ের মধ্যেও মুখ দেখা দেখি বন্ধ, রক্তারক্তি হচ্ছে রাজনৈতিক কারণে। কিন্তু অত্যন্ত মজার বিষয় এবং হাস্যকর বিষয়, যে রাজনৈতিক আদর্শের কথা বলে দুই দল একজন আরেকজনকে আক্রমণ করছে, রক্তপাত করছে, রক্ত ঝরাচ্ছে, জীবন কেড়ে নিচ্ছে, মামলা দিচ্ছে, হামলা করছে, ঘর বাড়ি লুট করছে, জ্বালিয়ে দিচ্ছে, সেই রক্ত ঝরিয়ে রাজপথে বা অন্য জায়গায় তারা কিন্তু রক্ত নিতে যাচ্ছে জীবন বাঁচানোর জন্য হাসপাতালে, ক্লিনিকে, সেখানে গিয়ে কিন্তু তারা রক্ত নিচ্ছে। রক্তের ব্যাগে কিন্তু লেখা থাকে না কোনটা আওয়ামী লীগের রক্ত, কোনটা বিএনপির রক্ত, কোনটা জামাতের রক্ত, কোনটা জাতীয় পার্টির রক্ত, বা কোনটা হিন্দুর রক্ত, কোনটা খ্রিস্টানের রক্ত, কোনটা মুসলমানের রক্ত। জাস্ট তাতে লেখা থাকে রক্তের group, O positive, A positive, A B positive, B positive, O negative, A negative, এগুলো লেখা থাকে। অথচ ওই ব্যক্তি আহত হয়ে যেয়ে তার অজান্তেই তার বিরুদ্ধ মতের, বিরুদ্ধ ধর্মবিশ্বাসের একজন ব্যক্তির রক্ত নিয়ে তার জীবন বাঁচালো। অথচ সে কিন্তু রক্ত ঝরিয়ে আসছে একজনের, রক্ত ঝরিয়ে এসে নিচ্ছে, তাদেরই রক্ত নিয়ে তার জীবন বাঁচাচ্ছে, তারই রক্ত নিয়ে। একজন মুসলমানের রক্ত ঝরিয়ে হিন্দু তার রক্ত নিয়ে জীবন বাঁচাচ্ছে, আবার হিন্দুর রক্ত ঝরিয়ে মুসলমান তার রক্ত নিয়ে জীবন বাঁচাচ্ছে। তারা জানছে না, যেহেতু রক্তের ব্যাগে কোনো ধর্মের ব্যক্তির পরিচয়, ধর্মীয় পরিচয়, রাজনৈতিক পরিচয় লেখা থাকে না বলে। এই যে হাস্যকর বিষয়টি, অথচ যারা রক্ত ঝরাচ্ছে তাদের নেতারা কিন্তু বলে না, তাদের শীর্ষস্থানের নেতারা বলে না তুমি তৃণমূল পর্যায়ে বা এই সাধারণ পর্যায়ে তোমরা কথা বলতে গিয়ে সেখানে এই হানাহানি করো, রক্ত ঝরাও, খুন করে ফেলো, খারাপই এইসব করো, এগুলো কিন্তু নেতারা বলে না। নেতাদেরকে খুশি করতে গিয়ে বা নিজেদের এই রাগ নিয়ন্ত্রণ করতে না পেরে, আবেগ নিয়ন্ত্রণ করতে না পেরে তারা এই ধরনের মানে জঘন্য বন্য আরণ্যিক আচরণ করে মানুষ, যেটি কোনোভাবেই কাম্য নয়। এই আচরণ করে সম্পর্ক নষ্ট হয়, বন্ধুত্ব নষ্ট হয়, আত্মীয়তা নষ্ট হয়, সম্প্রীতি নষ্ট হয়। আর আমরা সবাই কিন্তু হাহাকার করি, একা হয়ে পড়ি। দেখুন, একটা স্কুলে যখন আমরা পড়েছি, সেই প্রি প্রাইমারি স্কুল থেকে শুরু করে হাই স্কুল পর্যন্ত সবাই কিন্তু ছুটির পরে মিলেমিশে একসাথে খেলাধুলা করেছি, সবাই হই হুল্লা করে বাড়ি ফিরেছি, গলায় গলায় ধরে একটা উৎসব আয়োজনে, পিকনিকে, পহেলা বৈশাখে, বিশেষ বিশেষ দিনে আমরা কিন্তু সবাই মিলেমিশে সেটা আয়োজন করতাম, সেটা সবাই সে আনন্দ ভোগ করতাম। আজ সে আনন্দ কোথায়?
ধ্বংস হয়ে গেছে। রাজনীতির মধ্যে ঢুকে যে এই বিষটা ঢুকে যে আমাদেরকে বিভক্ত করে ফেলেছে, এমনভাবে বিভক্ত করেছে একজন আরেকজনের মুখ দেখা বন্ধ হয়ে গেছে। সত্য কথা তাকে বলতে গেলে তার কণ্ঠ টিপে ধরছি আমরা, আমরা তার সত্য কথা শুনতে চাই না, আমরা সত্য কথা বলতে চাই না। জেনে শুনে একটা মিথ্যাকে সমর্থন করছি, জেনে শুনে একটা অন্যায়কে সমর্থন করছি আমরা রাজনৈতিক ফায়দা লাভের জন্য বা আমি যাকে সমর্থন করি তাকে জেতানোর জন্য। কিন্তু সে কি আমার এই অন্যায়ের বা এর কারণে যদি আমি যদি কোনো পাপ বা জুলুম করি, এই পাপের বা এই জুলুমের ভাগ কি সে নিবে? পৃথিবীর বিচার তো নিবেই না, এবং সৃষ্টিকর্তার কাছে যে শেষ বিচার সেখানে তো সে নিবে না। তাহলে কেন আমরা এই কাজটা করছি? আমি যার জন্য, যে নেতার জন্য, যে দলের জন্য, যে আদর্শের জন্য আমি জীবন দিচ্ছি, রক্ত দিচ্ছি, সম্পর্ক নষ্ট করছি, আত্মীয়তা ধ্বংস নষ্ট করছি, তারা তো আমার এই দায় নেবে না। আমি কেন তাদের জন্য এই ক্ষতির সম্মুখীন হচ্ছি? বরং এদেরকে হারিয়ে আমরা কিন্তু দুর্বল হয়ে যাচ্ছি, অসহায় হয়ে যাচ্ছি, একা হয়ে যাচ্ছি। এটা আমরা এখনো ভেবে দেখিনি, এটা সবার ভাবা উচিত। আপনি দেখুন, রাজনৈতিক সীমার বাইরে গিয়ে যদি আপনি সবার সাথে মিশতে পারেন, আপনার কিন্তু বন্ধু বান্ধব, স্বজন, আত্মীয়র অভাব নেই। যখনই রাজনৈতিক প্রসঙ্গের রাজনৈতিক পরিচয় আপনি সবাইকে ভাবতে শিখবেন বা মাপতে শিখবেন, তখনই দেখবেন যে আপনার আপনি একা হয়ে পড়েছেন, আপনি আত্মীয় শূন্য হয়ে পড়েছেন, বন্ধু শূন্য হয়ে পড়েছেন। এটি কাম্য নয়। এ বিষয়ে আরো কথা বলবো, আমাদের সাথেই থাকুন।